যে গণতন্ত্র ছাড়া এই দেশের সামনে আর কোনো বিকল্প নাই এবং গণতন্ত্রহীন একটা দেশের মধ্যে সব ধরনের অপশক্তি মাথাচাড়া দিয়ে ওঠে। মানুষ নিজের জন্য কখনো খারাপকে বেছে নেয় না, মানুষ নিজের জন্য কখনো ভুল কিছুকে বেছে নিতে চায় না। মানুষ দিনের শেষে বাঁচতে চায়, নিজের যোগ্যতা অনুযায়ী বিকশিত হতে চায়, সে সকল ধরনের প্রভাবমুক্ত থেকে নিজের মনের স্বপ্নকে সফল করতে চায়। এবং সেই রকম একটি পরিবেশ তৈরি করার জন্য আমি মনে করি যে বাংলাদেশে নির্বাচন খুবই জরুরি এবং সেই নির্বাচনের সময় বাংলাদেশে তারেক রহমানের উপস্থিতিও জরুরি। শুধু তাই নয়, আমি মনে করি বাংলাদেশে গণতন্ত্রের পক্ষে যত শক্তি আছেন তাদের মধ্যে একটি মৌলিক ঐক্য তৈরি করা প্রয়োজন, যেখানে আমরা যে মত আর পথেরই অনুসারী হই না কেন, আমরা কোনোভাবে গণতন্ত্রকে, অধিকারকে, সাধারণ মানুষের নিরাপত্তা, জান, মাল এবং তার চিন্তার নিরাপত্তাকে আমাদের প্রোটেক্ট করা উচিত। একটি দেশ বড় হয় তখন যখন একটি দেশের মানুষেরা স্বাধীন চিন্তা করতে পারে, সৃজনশীল কাজ করতে পারে এবং সৃজনশীলতার মধ্যে দিয়ে পৃথিবীতে তার নামকে উজ্জ্বল করে তুলতে পারে। কোনো দেশ তার ভবন দিয়ে পরিচিত হয় না, কোনো দেশ তার টাকা দিয়ে পরিচিত হয় না। পৃথিবীতে বহু ধনী রাষ্ট্র আছে, নাউরু আছে আপনারা জানেন, ব্রুনাই আছে আপনারা জানেন, কিন্তু এই দেশগুলি তাদের টাকার জন্য পরিচিত, কিন্তু এই দেশগুলি সারা পৃথিবীতে সম্মানের আসনে নাই। কিন্তু আপনি দেখবেন ফিনল্যান্ডের মতো একটা দেশ আছে যেখানে অতি অল্প সংখ্যক মানুষ, কিন্তু তারা নিজেদেরকে দাবি করে যে তাদের হেলসিঙ্কি হচ্ছে পৃথিবীর ক্রিয়েটিভ ক্যাপিটাল। তারা বলে পৃথিবীতে যা কিছু সুন্দর তার অধিকাংশ তারা ডিজাইন করে। আমি মনে করি বাংলাদেশের এই সম্ভাবনা আছে, যে দেশে 17 কোটি মানুষ, 18 কোটি মানুষ কিংবা 20 কোটি, আমরা তো আদমশুমারিতেও মিথ্যা কথা বলেছি। এই মিথ্যা সংস্কৃতি থেকে বের হয়ে এসে আমাদের সত্যের সংস্কৃতিকে দাঁড় করাতে হবে। আর সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে, সংবাদপত্রের উপর আঘাতকে, সাংস্কৃতিক প্রতিষ্ঠানের উপর আঘাতকে আমাদের নিজেদের উপর আঘাত বলে মনে করতে হবে। আজকের এই আয়োজনকে আমি ধন্যবাদ জানাতে চাই এই কারণে যে এখানে তারা সকলকে ডেকেছেন, সমালোচনা শুনতে চেয়েছেন। সমালোচনার সময় আছে আসলে, আমি মনে করি যে সমালোচনা ব্যতি রেখে কোনো প্রতিষ্ঠান, কোনো ব্যক্তি কিংবা কোনো রাজনীতি নয়। ভুল হতেই পারে, মানুষ যখন কাজ করবেন ভুল হবে, সিদ্ধান্তে ভুল হবে, কাজে ভুল হবে, কিন্তু সেই ভুলকে ঠিক করার যে প্রবণতা, নিজেকে রেকটিফাই করার যে প্রবণতা, প্রতিনিয়ত নিজেকে শুদ্ধতার দিকে পরিচালিত করার যে প্রবণতা, এটাই মানুষকে মানুষ করেছে। আমরা দেখছি এবং অনেকাংশ উপলব্ধি করছি যে আমাদের দেশে রাজনীতিতে একটি পরিবর্তনের সূচনা হয়েছে। আমরা লক্ষ্য করছি অন্তত কিছু দলের কিছু রাজনীতিবিদ, যার মধ্যে তারেক রহমানও আছেন, অন্যের সমালোচনা বাদ দিয়ে নিজের দলের দিকে মনোযোগ দিয়েছেন, নিজেকে আরো উন্নততর মানুষ হিসেবে তৈরি করার দিকে এগিয়ে চলেছেন এবং কোনো ধরনের ব্যক্তি সমালোচনাকে দূরে রেখে তিনি গত সময়গুলি আমরা যা দেখেছি 5ই আগস্টের পরবর্তী সময়, তিনি সবসময় বাংলাদেশ কি করে ভালো হতে পারে সেই কথাগুলি বলেছেন। আমরা বিশ্বাস করতে চাই যে ভবিষ্যতের গণতান্ত্রিক নির্বাচনের মধ্যে দিয়ে যে গণতন্ত্র আসবে, সেই গণতন্ত্রকে সুসংহত করার জন্য তার উপস্থিতি আমাদেরকে শক্তিশালী করবে। তিনি দিক নির্দেশনা দিবেন, তিনি আমাদেরকে জানাবেন তার পরিকল্পনাকে, এবং জনগণ যেহেতু নিজের ভালো বোঝে, জনগণ তার স্বাধীন সিদ্ধান্তে ভালো সিদ্ধান্তগুলোর পেছনে দাঁড়াবে, কোথাও ভুল হলে সেটা সমালোচনা করবে এবং কোথাও যদি সাহায্য প্রয়োজন হয় দলমত নির্বিশেষে ভালো কাজের পেছনে দাঁড়াবে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।